Hello friends, good morning, welcome back to our channel Sanjibani ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে সানডে, এটা সানডের সকালবেলা। তো এর আগে আরও অন্ধকার ছিল, আস্তে আস্তে কুয়াশাটা একটু একটু করে কাটছে, তবে খুব একটা কাটেনি, চারিদিকে অনেকটাই ধোয়া ধোয়া মতন রয়েছে। তো এখন আমি একটু ব্রাশ ট্রাশ করে নিচ্ছি, আর আজকে একটু বেরোবো, যাব হচ্ছে শ্যামনগরের দিকে। আজকে আমার মাসি শাশুড়ি ওরা আসবে, তাই বাজার টাজার করতে যাব। সেই জন্য ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে এখনই রেডি হয়ে যাব। আর বেরোনোর আগে এই যে এখানে মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঘুগনি করব। আর রাত্রেবেলায় আটা মেখে রেখে দিয়েছিলাম, ওটা ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর ওটা মটরটা সিদ্ধ করে রেখে তারপরে বেরোবো, মানে মোটামুটি যাতে টিফিনটা করতে অসুবিধা না হয় সেই জন্য এগুলো গুছিয়ে রেখে তারপর বেরোবো। আর এই দেখো বেরিয়ে পড়েছি বাজার করতে।
দাদু এখানে শ্যামনগরের ওই বাজার থেকেই নিয়েছে, নিয়ে বিক্রি করে।
ওই চলে এসছে, বুঝে গেছে ওকেই দেবে। হ্যাঁ, হাতে করে খাবে না, এরকমভাবে খাবে।
ওরা প্রচুর বিস্কুট।
টাকাটা দাও।
এই যে মাসি শাশুড়ি আর মাসি শাশুড়ির মেয়ে চলে এসেছে ওরা।
ভেজা শাড়ি লোকে দেখতে যাচ্ছে, ভেজা শাড়ি।
বিকালে যখন
এই যে আজকের মেনু হচ্ছে ভাত, লাল শাক ভাজা, দেশি মুরগির ঝোল, ওখানে কালিয়া রুই মাছের, আর স্যালাড এবং চাটনি। এই যে চাটনি।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট ফিনিশিং আমার বর আর আমি বসেছিলাম খেতে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই তিনজনকে দেখো ঘুমাচ্ছে, এই দুজন তো ঘুমিয়ে পড়েছে, আর ইনি মাথায় হাত দিয়ে অর্ধেক ঘুম অর্ধেক ঘুমাচ্ছে, আর মাঝে মাঝে ঢুলে ঢুলে পড়ছিল, ওটা দেখেই আমি হাসছিলাম।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু শোবো। তাহলে sanjibanivlog এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। টাটা।